127 টাকা তেল মারতে গিয়ে তো 727 টাকা মেরে দিয়েছে।
Hello guys, good morning, welcome back to my channel. আমি আছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজ যাচ্ছি আমি দত্তবেড়িয়া, জায়গাটার নাম হচ্ছে কুলগাছি। তো শিব মন্দির আছে, সেখানে আমরা সবাই যাবো ঘুরতে আর দেখতে যাবো। অনেকে বলে যে খুব ভালো জায়গা, তো আমরা আজকে যাবো।
সবাই 4-5 জন মামারা আছে, তো যাবো।
দুটো গাড়ি নিয়ে চারজনে যাবো আমরা। যাবো, চলো। তো এখন আমরা পাম্পে ঢুকবো তেল ভরতে গাড়িতে। কত মারতে গেছিল, কত তেল?
কিন্তু এই আঙুলি না লিখে এই আঙুলি গেছে। কেন আর ওটা পাশাপাশি আছে।
কি কাজ বলো তো, 127 টাকা তেল মারতে গিয়ে তো 727 টাকা মেরে দিয়েছে। নাও ভোগটা, কি অবস্থা।
টান, আর একটু ভালো করে টানো। হ্যাঁ।
কি করা যায়, কি অবস্থা, একটু ব্যস্তর মধ্যে ছিলাম আমরা। তো
মামা হয়ে গিয়েছে কমপ্লিট।
এই যে এই দাদা ভুলটা করেছে আমাদের, সমস্যা নাই। তো পেট্রোল পাম্পে আমরা এসেছিলাম, একটা সমস্যা হয়ে গেছিলো, তার জন্য লেট হলো আমাদের বেরোতে। তো আমরা এখন বেরোবো, চলো।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি সেই মামির চায়ের দোকানে। যেহেতু মামির চায়ের দোকানে অনেকদিন আসা হয়নি, তো গাইজ আসো আমি তোমাদের মামির সাথে পরিচয় করিয়ে দিই। চা এত টেস্টিং, মানে কি বলবো, আমরা আজ থেকে তো আসি না, অনেকদিন ধরে আসি এখানে। তো আমরা চার বন্ধু যখন বেরিয়েছি আজ মামির চায়ের দোকানে চা খেয়ে তারপরে খেতে যাবো। উপর চলে এসো,
চলো চলো।
খাবো কি করে?
তোমাদের ক্যামেরা অফ হয়েছে? তোমাদের ক্যামেরা অফ হয়েছে?
আরে এখন অফ হয়নি। ও জাস্ট, ও সরি সরি।
তো রাস্তায় একটা দোকানে আমরা দাঁড়ালাম, চা পান করতে হবে। চা পান করার পরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
এত অনেক দূরের রাস্তা তো, রাস্তায় একটু না দাঁড়ালে ভালো লাগে না। তো চা খেতে এসেছি, চা খেয়ে আবার বেরিয়ে যাবো।
একটা মামির দোকান এখানে। তো চা চলে এসছে, চেস। চাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো রাস্তায় একটু দাঁড়ালাম, একটু ফ্রেশ হতে ভালো লাগছিল না, অনেক দূরের রাস্তা তো। তো চাটা খেয়ে আমরা বেরিয়েছি, একটা ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আছি, পুরো ফাঁকা শুনশান রাস্তা দেখো পুরো একদম। তো দাঁড়ানোর পরে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হওয়ার পরে আবার আমরা ওইদিকে যাবো। দত্তবেড়িয়া থেকে ঢুকে কুলগাছির যে রাস্তাটা, ওই রাস্তাটা আমরা ঢুকেছি। তো চলো সে মন্দিরে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি।
হ্যালো গাইজ, আমরা
ফাইনালি চলে এসেছি। তো আমাদের সেই কুলগাছি যে মন্দিরটার কথা বলছিলাম, যেখানে সকালে প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম করার পরে আমরা বেরোবো, প্রোগ্রাম করার পরে আমরা সব বেরিয়েছি এই চারজনে। তো এই সেই মন্দিরটা একটু ভালো করে দেখাও মন্দিরটা, রোদের জন্য কিছু সেরকম বোঝা যাচ্ছে না।
তো গাইস তোমাদেরকে পুরোটা মন্দিরটা দেখাবো। পুরো।
এই যে পাশে যে লোকটা আছে অ্যাপাচিতে, তো ওই লোকটা চেন কেটে গেছে, তো আমরা একটু হেল্প করছি। দেখলাম রাস্তার মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছে। তো গাইজ আমাদের ওইখান থেকে বেরোতে বেরোতে অনেক বিকাল হয়ে গেছে, তো আমরা সেই সকালবেলা বেরিয়েছি, তো তখন বাজে 11টা 11:30 নাগাদ আমরা বেরিয়েছি। তো এখন একটু রাস্তায় একটু ব্রেক নিয়ে নিলাম হালকা করে সবাই।
তো গাইজ যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চাপিয়ে দেবেন আর লাইক আর শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো গাইজ এই পর্যন্ত স্টপ করলাম।